এই গড্ডারে হিমন্ত এরম জিসিবির বকেট দাসুরা মাইরা কপ করে ভাঙলো গো। এটা পুরা ভালো আমি কই যাইয়াম গো? ওরে হিমন্ত মামা গো, আমি আমার মুখের দিকে একটু মুখ দিলা চাই। আর হিমন্ত তোর মনে দয়া মায়া নাই রে, আমার জামাইটা কেরালাতে কাম করে বানছিল রে।
ও জগৎ বাবু, জগৎ বাবু, কেরে এবার কান্দাছুন?
কি আদরের ঘর না ভাঙ্গা
হুম? ও জগৎ বাবু,
দিল রে।
কি হয়েছে এবার কান্দাছুন কারে? হ্যাঁ,
কি আর হইব বুঝি, আমার সব শেষ হয়ে গেল। আমার এরম যে হয় ভাই, আমি তো জীবন ভাবছি না। আমার কি বড় সর্বনাশ হইল।
কি কি হয়েছে কোনছে উনি?
কি হয়েছে না শুনতেছেন না? কাল্লা হিমন্ত মামা জোর কইরা বাংলা গো, কত পুলিশের মা আর খাইলাম গো, কত মানুষের পায়াতে ধরলাম গো। আমি কত অনুরোধ করলাম গো, তবু না গো। রাক্ষসের কটকা দেয়া এই গো মায়রা বাংলো।
শুনুন, এলে কানলে কোনো লাভ নাই। শুনুন,
বুঝি যে বেলা বকের দে আসুরাটা বাড়ছে আমার গড্ডার মধ্যে, বেলা আমার টাইম মনে হচ্ছে যে আমার কলজাটার মধ্যে একটা কামচা বাড়ছে।
এটা খালি আইনারে হেনই না, এটা সব জায়গার মধ্যে এরকম, সব গান এটা আছে। সরকারের মাটি যারা আছে এটা সরকার নিবই।
সব কারে তো হইলে হইব, মনটারে তো বুঝি আমি বুঝাইতে না। নাহলে আমার জামাইটা দিন না দিনের দিন নাই, রাতের রাত নাই, কেরালা কাটা কয় পানিত কাম করে পয়সা গো দিছিন গো। এই পয়সা খায় না খায় একটা ঘর বানছিলাম গো। এই ঘরটারে হিমন্ত এরম জিসিবির বকেট দাসুরা মাইরা কপ করে ভাঙলো গো।
আমি কত কথা কইলাম গো, মানুষে শুনলো না গো বুঝি। আমার এই সর্বনাশ হবার আগে আমার মরণ হইল না কে গো।
এটা শুনুন, এটা সরকারের মাটি, সরকার নিবই। এটা উচ্চতে এটা নতুন না, এটা আগের থেকে জানা জানা রিজার্ভ মারি পরে এটা উড়াইবো।
বুঝি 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 সরকারের মাটি বুঝি, কানলে তো হইতই না বুঝছি সরকারের মাটি তো।
এটা এটা আইনা কানলে কোনো হইতো না, বুঝলেন না? এটা তারা তারা নিব, এটা
সরকারে আপনার একটা ভিত করে দিও যে তোমরা এনতে ভাঙ্গে দিছি, তোমরা অন্য নাকি থাকো। আর নাহলে আমরা অত সুন্দর বাড়ি ঘর ভাঙ্গা সাঙ্গা আমরা রাস্তা তীর ফেলা ফেলা তাও লাইকা সরকারের এটা কি আবার অপরাধ করছিলাম যে বেলা বুড়ের সময় আছে বেলা তো কথা আসানু মানু ডাক্কে বুটটা নিচ্ছে। এই বিজেপি সরকার বাস করে কি আমি ভুল করছি না অপরাধ করছি?
দিব দিব। শুনুন, এটা তারা বাড়ি ঘর ভাঙ্গা দিছে, তারা দেখুন যে ব্যবস্থা দিব, কয়েকদিন কষ্ট কষ্ট করুন, তারা দেখবেন যে ঘর টর দিব, মাটি সাটি দিব, আগলা দেড়টা দিব, পরে দেখুন যে হ্যাঁ থাকতে পারবে না, হালতে পারবেন
আর কত কষ্ট করতাম, জিবুতার লইয়া কত তিরফলের রোদের গরম মেঘের ভিজা খাইছি গু। আর সেরা নে হোক হাতে আনে কি বা গু রে গু, এইটা সেরা নে সাপ হিমন্ত আর লাগতো না নাকি গো গো, কি কোন বুঝি?
না। শুনুন, এটা এ হলে তারা দুষলে কোনো লাভ নাই, এটা তারা আইনের মানুষ, তারা আইনের যারা দরকার আছে এটাই করবো। যাহাত নি শুনুন,
বুঝছি বুঝছি বুঝি আইনের আইনের মানুষ তো বুঝছি, হইলো তো আইনের মানুষ যেরকম মানুষের বাড়ি ঘর ভাঙ্গা দিতেছে, অত শহের বাড়ি ঘর কি সুন্দর করে ফাঁকা হইরা সুন্দর টাইলস মাইলস লাগাই গড্ডা বানছিলাম, যে বেলা জিসিবিতে গড্ডা ভাঙছে এবার আমারটা লাগে আমার জন্য কেমন হয়েছে বুঝি জানুন। আর ধুন এই তো ঘর সর ভাঙ্গা যাবার ভাড়া দিছে, এই যে মাথা বুড়ি গেরে তিরবলের তলে তাই আর জিবুতান দিলে কি করছে বাজান বাজান আয়ো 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 ধন চারটার মুখটা হুয়ে টুন্ডুরি মুই উন্ডুরি হইল গো। এটা ফুলা ভালো আমি কই যাইয়াম গো, ওরে হি মন্ত মামা গো, আন্নে আমার মুখের দিকে একটু মুখ দিলা সাইন গো, আন্নে কত বড় সর্বনাশ আমার কিবা করে কো অনলাইন গো। বাজান কিছু খাইছে না না আমার পুতা অনেক কিছু মুখটার মধ্যে দিচ্ছে না, আমার জানা পেটা ভাত, আমার পুতানের জানা পেটা ভাত, আর আমার বেয়েরা কেরালা বয়ে থাকে কান্দা গো রানছে গো বুঝি। আর কত কান্দাম, কান্দা কান্দা চোখের পানি যেন আমার হুগায় যাইতেছে বুঝি।
তাক তাক কান্দুন না, তারা একটা হিত ব্যবস্থা করবো, বুঝছেন? তারাই বাংছে, তারা আইনের মানুষ, তারার মাটি তারা নিচ্ছে গা, অনেকটা হিত ব্যবস্থা করবো। তাক কান্দুন না, তাক তাক স্যার কষ্ট করতেছেন তো এটা দেখতে আসছে, মানুষ দেখতে পাচ্ছে।
আমরা আমরা এই পৃথিবীর মধ্যে এই দুনিয়ার মধ্যে জন্ম লইয়া ঠেকছি গো না বাবা, ঠেকছি না আমরা। তুই আসুস কে দুঃখের মধ্যে আসুস কে, গোলামের ঘরে গোলাম, তোর বাহের মাথাটা যা ভাঙ্গে নিছে গা, তোর একটু চিন্তা হয় না জীবন মারা থাকবে কই, খাইবে কই, দেখাইবে কই, জীবন মারা কেরমি থাকবে, বড় হইতে না সান্না করতে না, বেসা দিয়ে করলো না, বেটার মতো লিয়া তাউন লাগতো না, কই থাকবে মাঝে তোলা থাকবে না, হর বাচ্চা গড় জামাই থাকবে, গোলামের ঘরে গোলাম আবার আসছে বুঝি যাই গিয়া কি করবেন বুঝি, চিন্তা বাদ যায় না কেন, না ধরে ঘুমে, না ধরে খাইতে, না ধরে ঘুরতে, না ধরে ঘুরতে বুঝি।
আচ্ছা যান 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 যান।